হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো সকালবেলায় আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আগের ভিডিও তো দেখেছো আমি বাড়িতে নিয়ে আমি এসেছি আমার বাবার বাড়িতে। তো এই দেখো সকালবেলা উঠে যে বাবা এই পুকুর থেকে মাছ ধরছে, আর এটা হচ্ছে পাঙাশ মাছ, ঠিক আছে। তো এই মাছটা বাবা বলছে রাখতে, আমি বলছি না রাখতে হবে না, এই মাছটা ছেড়ে দাও, কেননা মানুষ নেই বেশি খাওয়ার, তো এত বড় মাছ রেখে বেকার নষ্ট হবে। তো বললাম যে ছেড়ে দিতে, ঠিক আছে। তো বাবা ওই জন্য মাছটা ছেড়ে দিয়েছে। আর এদিকে যে মিষ্টি আমার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দাদান কি মাছ ধরছে ওটাই দেখছে, ঠিক আছে। আর এই পাশে এই যে দিদা দাঁড়িয়েছে, দিদা আমি আসলে বা দিদি আসলে তখন দিদা আসে আমাদের এখানে, মানে মায়ের কাছে আসে। আর পাশে তোমরা মিষ্টির আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, পাশেই রয়েছে, জেগে রয়েছে। আর একটাই তেলাপিয়া মাছ পেয়েছিল বাবা, ওটা রেখে দিয়েছে, বলছে ঠিক আছে। এমনি মাছ আনা হয়ে গেছিলো, তবুও বাবা পুকুর থেকে মাছ ধরছিল, আর ওই তেলাপিয়া মাছটা বলছে মিষ্টিকে ভেজে দিতে। তো আর এই দেখো এই যে মিষ্টি কি দুষ্টুমি, মানে এখানে এসে ও যে এত দুষ্টুমি করছে সে ধারণার বাইরে। সকালবেলা ঘুম থেকে উঠেই ওর দুষ্টুমি শুরু হয়ে যায়। এ দেখো না বালতির মধ্যে বসে রয়েছে, আর মা ওর বডিগার্ড হচ্ছে আমার মা, ঠিক আছে। মা তো এমনি কোনো কাজবাজ টুকটাক করতে দিচ্ছি না মাকে, ওই জন্য মা সারাক্ষণ মিষ্টির পেছনেই রয়েছে। আমি এদিকে বসে বসে ভিডিও করছি বলে ও আমার কাছে চলে এসছে। তো এখনও সকালে রান্না বান্না হয়নি, এখন রান্না বান্না মিষ্টিকে ব্রেকফাস্ট করানো অনেক কাজ আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে দেখো এই যে এদিকে মিষ্টিকে এখনও স্নান করানো হয়নি, আর আমাদের বাড়িতে একজন ভদ্রলোক এসছেন, তো উনি এই গোপাল নিয়ে এসছেন। তো ওটা দেখে মিষ্টি ওটা চাই, ঠিক আছে, ওকে ওটা দিতে হবে। দিয়ে ওই যে আদর করছে, হামি তো দিতে পারছে না, ঠিক আছে, ওই ধরে আদর করছে। তো উনি সেদিন আমাদের বাড়িতে খেয়েছিলেন, তো উনি বলেছেন দুটো অন্ন হবে, তো মা বলছে ঠিক আছে হবে। আমাদের মতোই রান্না করেছিলাম, তবুও ওনাকে রাখা হয়েছিল, উনি খেয়েছিল আমাদের বাড়িতে। তারপরে এই যে স্নান টান করে এখনও দুপুরে খাওয়া হয়নি, মিষ্টির স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর এই যে বসে আছে ম্যাডাম, বসে বসে কমলা লেবু খাচ্ছে, ঠিক আছে। স্নান করে উঠে ওর লেবু চাই, এখন লেবু দেখেছো, লেবু চাই। তারপরে দেখো এটা হচ্ছে না রাতের বেলা, ঠিক আছে, রাত্রেবেলায় দেখো লাইট নিয়ে রাস্তায় ঘুরছে। মানে ও যে এত দুষ্টুমি মানে করতে জানে আমি এটা জানতাম না, কারণ বাড়িতে যখন থাকে তখন হচ্ছে মানে বাড়ির মধ্যে থাকে, বেরোতে পারে না, তো ওই জন্য বেশি দুষ্টুমি করতে পারে। এখানে এসে ফাঁকা পেয়েছে আর চারিদিকে দুষ্টুমি করে বেড়াচ্ছে, শুধু রাস্তায় উঠবে, এই সব কাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছে, মানে এই জল ঢালছে, এই এই করছে, ঠিক আছে। দেখো না লাইট নিয়ে রাস্তায় ঘুরছে। আর আমি এদিকে রাত্রেবেলায় বাসনগুলো মেজে রাখছিলাম, আমাদের পুকুর আছে তো পুকুর থেকেই বাসনগুলো পুকুরে দাঁড়িয়ে বাসনগুলো মাজছিলাম, কারণ সকালবেলায় উঠতে আমার একটু লেট হয়, তো ওই জন্য আমি রাত্রেবেলা সমস্ত কাজকর্ম একটু গুছিয়ে রাখি যাতে সকালবেলা উঠে বেশি কাজ না থাকে, তো ওই জন্য রাত্রেবেলায় কাজগুলো গুছিয়ে রাখি। আর মিষ্টি দেখছো তো পাশে শুয়ে আছে আমার কাছে, ওই শুয়ে শুয়ে হাসছে। তো এইভাবে চলছে। আর চলে যাব বাড়িতে, বেশি দিন থাকবো না, কারণ আমার বরেরও খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ওই জন্য বাড়িতে চলে যাব। রাস্তায় লাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর ওদিকে মা পেছনে পেছনে ঘুরছে, ঠিক আছে। আর সাথে আমার দিদাও আছে, তো মা এখানে বসে বলছে দে তো ফোনটা একটু চালু করে আমি একটু ওর এই ভিডিওগুলো তুলি, ওর বাবাকে দেখাবো। ওই জন্য মা মাকে ফোনটা এনে দিয়েছি, মা বসে বসে ওখানে ভিডিও করছে। আর দেখো দিদা যাচ্ছে, দিদার সাথে দেখো কত দূরে চলে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।